দইটা গরম কিন্তু তাহলে ওই থালা তো পেলাম না, জলটার ব্যাপারটা কি হবে?
সো এই হচ্ছে বরের ধুতি, মানে আমার ধুতি, তোমাদেরকে দেখাচ্ছি। ইয়েস, এই হচ্ছে ধুতি, এই হচ্ছে পাঞ্জাবি, আর এটা তো আমার, ইয়েস, এটা দেখতে পাচ্ছ। চলো, আর এই হচ্ছে বরের মানে আমার জুতো, সব দেখাচ্ছি একটা খুলে। গুড মর্নিং তোমাদের সবাইকে। সকালে খাওয়া দাওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, খেয়ে নিয়েছিলাম। তো এখন যেহেতু এক্সট্রা ছিল সেটাই তোমাদেরকে দেখালাম যে কি খাচ্ছি। অ্যান্ড আজকে হচ্ছে সেই দিন, সেই দিন, হ্যাঁ ইয়েস, সেই দিন যেখানে আমার নাকি আজকে বিয়ে, আবার টোপর মাথায় দিয়ে, ওরে বাবা বাবা, বিশাল বড় ব্যাপার। তো চলো, সো ফাইনালি দেখতে পাচ্ছ একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। তোমাদেরকে অলরেডি আমি সাজ দেখিয়ে দিয়েছি, এখান দিয়ে পাঞ্জাবিটাই দেখা যাচ্ছে যেটা তোমরা দেখতে পারছো। তো ইয়েস, ফাইনালি সেই দিন, সেই শুভক্ষণ চলে এসছে, শুভ লগ্ন, যেটার জন্য সবাই এক্সাইটেড থাকে। আমিও আছি ডেফিনেটলি, কারণ এটা একটা মানে জীবনে একটা সেরা মুভমেন্ট হতে চলেছে, তো বুঝতেই পারছো। তো যার জরুন এই দেখতে পাচ্ছ কুচি ধরে দাঁড়িয়ে আছি ধুতির, হরিবল লাগছে নিজেকে, মানে কেমন হাসিও পাচ্ছে, বাকিরা দেখে কী ভাববে আমি সেটাই ভাবছি, বাট কিছু করার নেই, it's okay, যেটা লাগছে সেটা লাগছে। তো আমার লুকসটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, এবং তার আগে মোটামুটি যাবো, বিয়ে করবো, ওটারই তোতলে যাচ্ছি জানি, কারণ অনেক প্রেশার, অনেক চাপ আছে, বুঝতেই পারছো। মায়ের অবস্থা কি তোমরা অলরেডি জানো যারা আমার ডেলি ভিউয়ার্স, তো সেই নিয়ে আমি আজকে কথা বলছি না। আজকে শুধু কথা হবে, আজকে শুধু খেলা হবে, আজকে শুধু মজা হবে। আমার বিয়েতে তোমাদের হয়তো মানে ইয়েতে কী বলে নেমন্তন্ন সেইভাবে নেই, বাট একটা মিট আপ ডেফিনেটলি থাকবে, যখন তোমরা আমাকে নিজেরা কমেন্ট করে বলবে যে হ্যাঁ একটা দাদা মিট আপ রাখো, বা বন্ধু মিট আপ রাখো, ভাই যে যা বলো, তো ডেফিনেটলি রাখবো, এটুকু কথা দিলাম অন ক্যামেরা। তো চলো আমার লুকসটা ফাইনালি তোমরা দেখো। ফাইনালি দেখতে পাচ্ছ যে একদম পুরো লুকস রেডি, কেমন লাগছে জানি না, আর পকেটে কি আছে দেখি।
হ্যাঁ দেখতে পাচ্ছি এই যে জাতি জাতি। তো তোমাকে বলবো একটু আস্তে আস্তে এগিয়ে আসতে। পুরো লুকস তোমরা দেখে নিয়েছো, তোমাদেরকে যেটা বলছিলাম এই জাতি নাকি সাথে রাখতে হয়, জাতি দিয়ে দেখি জাতি ধর্ম নির্বিশেষে শেষ কথা এটাই বলবো, বিয়ে হচ্ছে সব থেকে বড় ধর্ম। তো চলো এখন বিয়েটাই করা যাক, তারপরে কি হবে না হবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো এবং বলবো। তো আপাতত এখন রেডি একদম বর দেখতে পাচ্ছ, হ্যাঁ টোপর মালা নেই, সেগুলো সব হবে, সেগুলো জানি না একা মানুষ কতটা কি করতে পারবো, বাট চলো তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো। চলো। আর বাই the way, যারা আমাকে চেনো না, আমার নাম হচ্ছে দেবাশিস, আমার চ্যানেলের নাম Faithful Touch, keep in touch always on Faithful Touch. Call আসছে এখন, প্রচুর ব্যস্ততা বুঝতে পারছো তো। যাই হোক, এই লুকসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা। ঠিক আছে না একটু
একটু সামনে মুখটা ঘোরাবে, হাত পা নাড়ো, ওগুলো করো, ভিডিও হচ্ছে। বা
ব্যাস সুন্দর।
কাকা পাশে গিয়ে দাঁড়াও, কাকা এদিকে দাঁড়াও।
এবার কি
ছেলের পাশে।
হ্যাঁ এই পারে এসে দাঁড়াও, কাকিমার হয়ে গেলে।
এদিকে একটু ক্যামেরাটা দেখতে দাও।
হ্যাঁ আরও সরো, সরে যাও।
আরে লবঙ্গটা রাখলাম কোথায় রে?
ওই তো ওখানে আছে থালার মধ্যে
লবঙ্গ কোথায় গো? নেই তো?
আছে আছে, দেখো দুব্বর সাথে মিশিয়ে দিয়েছে নাকি।
এই তো আছে, এই তো লবঙ্গ।
কাকা তাকাও। কাকিমা তুমি তোমার কাজ করো।
আর কি আছে?
ধান দুব্ব আশীর্বাদ করবে, বাবু মাকে প্রণাম করবে।
আচ্ছা করো।
কাকিমা বাবুর সাথে কথা বলো, কিছু বলো,
এই তো বলছি, দাঁড়া।
মুখে বলো।
এটা কি করবে?
হ্যাঁ
এটা কি করবে?
এটা চন্দনটা পরাবো।
ও কাকিমা করবে, তুমি বসো না।
পরিয়েছো তো একটা, আর একটা পরাবে কোথায়?
এই এমন বেটেছে না, শক্ত বেশি হয়ে গেছে।
ওই হাওয়া লেগে শুকিয়ে যাচ্ছে।
এই হাওয়ায় শুকিয়ে গেছে, দিয়ে দাও না, হয়ে যাবে।
হ্যাঁ
একবার করে ঠেকাও, একবার করে দিয়ে দাও, হয়ে যাবে।
হাওয়ায় শুকিয়ে গেছে। বাবু মার ওই নাইটির জামাটা একটু তুলে দাও কাঁধে।
হুম হুম না এবার এটা খাইয়ে দাও, কি ধান দুব্য দেবে।
ধান দুব্ব দিয়ে আশীর্বাদ করো, বাবু মাকে প্রণাম করো।
হুম হয়েছে, ব্যাস রেখে দাও, রেখে দাও লবঙ্গ এখানে রেখে দাও।
লবঙ্গটা কত
ওটা আবার কাকা দেবে।
ওইটা দিতে হবে না তোর কাকা, এটা একটু।
এবার এটা খাইয়ে দাও, এই তোমারটা তুলে নি, তারপরে বাবারটা ফটো তুলে নি। এই ধুতি পাঞ্জাবি পরা গাইস খুব ঝামেলার ব্যাপার,
হ্যাঁ খুব ঝামেলা।
গরমের দিন আরো কষ্ট,
বাট যাই হোক একদিনের জন্য ঠিক আছে।
হ্যাঁ
গরমের দিনে কষ্ট বেশি।
তুমি একটু ওয়েদারটা ভালো হবে না, ঠান্ডা
হ্যাঁ ধরো, ধরলেই হবে। ব্যাস, আমি খেয়ে নিচ্ছি।
ছেড়ে দিস তো।
হ্যাঁ ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, আমি যাচ্ছি। আর ধান দুব্বো কি দেবে দিয়ে দাও,
এই তো
ধান দুব্য দিয়ে আশীর্বাদ করো, ছেলে যেন শুভ কাজে শুভ হয় সব কিছু।
দিয়ে দাও, দিয়ে দাও। ব্যাস ছেড়ে দাও,
হুম
ছেড়ে দাও, হয়ে গেছে। আমি তোমার নমস্কারটা করে নিই বসে বসেই।
হুম
বাবা জানে এটা দেয় না, আমি দিয়েছি তো।
দাও,
হুম।
ব্যাস।
ভগবান তোমার ভালো করুক, তোমাদের সংসারটা ভালো করুক,
হ্যাঁ।
হুম
সুখে থাকো বাবা।
হুম ঠিক আছে, হয়ে গেল।
হুম। এবার কাকার হাতের সামনে একটু থালাটা আনো, উনি একটু কি করবে করে দিক।
হুম
জল পড়ে যাবে বাবা।
এটা ধরতে পারবে না, তুমি হাতে ধরে ফটাফট দাও জলটা।
কাকিমা পারবে তো?
আস্তে, বেশি চাপ দিও না, অল্প ফুঁড়িয়ে ছেড়ে দাও।
এই বেশি পার না হলে
তুমি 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 করো তো কাকা, তুমি কি করবে করো।
বাস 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 বাস, ছেড়ে দাও, চাপ দিও।
হয়েছে হয়েছে হয়েছে,
হয়েছে হয়েছে, ছেড়ে দাও,
হয়েছে, হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, হতেই হবে,
ব্যাস ব্যাস।
চাপ দিও না, চাপ দিও না, খবরদার।
ছেড়ে দাও, হতেই হবে, ঠিক আছে।
নিয়ে নে শাকটা ধরে, শাকটা ধরে নে হাত থেকে মায়ের
হ্যাঁ
হুম দাও,
নাও কাকা নাও।
আমি এবার দাঁড়াচ্ছি, গ্লাস ওখানে পড়ে বসে থাক, কিছু হবে না।
গ্লাসটা ধর। আচ্ছা আমায় বল কি করতে আমায় বল।
দাও এবার কি করতে হবে, এই
ফার্স্টে ধান দুবো আশীর্বাদটা পরে বলি।
হ্যাঁ ধান দেবো, আশীর্বাদ করে দাও, মিষ্টিটা খাইয়ে দাও, ব্যাস হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
ধান দুব্য দিয়ে আশীর্বাদ করো, মিষ্টি খাওয়াও। হ্যাঁ।
ওটা ঠিকই আবার রেখে দেবে ওখানে, মাথায় দিলে হবে তো।
হুম।
ঠিকই
হুম।
প্রাণ থেকে আশীর্বাদ করবো যে আমার থেকে যেন ভালো থাকে আমার ছেলে।
মাথায় দিয়ে আশীর্বাদ করো। হ্যাঁ, মাথায় হাত দিয়ে নামিয়ে দিচ্ছ, কিছু তো বলো হাতটা রেখে। এ কি?
হুম
হ্যাঁ, মনে মনে আশীর্বাদ করো ভালো কিছু।
ব্যাস
হুম।
ব্যাস,
মিষ্টি খাওয়াও,
নাও এবার মিষ্টি খাওয়া হয়ে যাবে।
একটু মিষ্টি, একটু জল খাইয়ে দাও।
জল লাগে দেবো।
ব্যাস, খেয়ে নিচ্ছি।
হুম। বাবাকে একটু প্রণাম করে নাও।
সো ফাইনালি বেরিয়ে তো পড়েছি এবং যাচ্ছি গাড়ি করে নারী আনতে, মানে বউকে আনতে। তো চলো যাই হোক, বিয়ে যাওয়া যাক, একটা আলাদাই এক্সাইটমেন্ট, একটা আলাদাই মজা আছে। গাড়ি বহুত দুলছে, আমারও মনটা দুলছে, কারণ কখন বিয়ে করবো একটা এক্সাইটমেন্ট থাকেই সবারই, তো সেটাই আছে। তো চলো এখন যা হবে তোমরা তো দেখতে পারবে। আর এই ব্লগটা কিন্তু ডেডিকেটেড ব্লগ নয়, বারবার বলছি। আর যারা যারা ভাবছো যে হ্যাঁ মায়ের এই সিচুয়েশনে বিয়ে কেন করছি, কারণ মায়ের জন্যই করা ডিসিশনটা, ওই জন্যই নেওয়া। অনেকেই তোমরা সাপোর্ট করেছো, আর যারা যারা হয়তো ভাবছো যে কেন, তাদের উদ্দেশ্যে বলি যে মা একটা সঙ্গী বা সাথী পাবে, তার জন্যেই কিন্তু আনা, আর কিছু মায়ের সঙ্গী সাথীর জন্যই কিন্তু যাওয়া, সঙ্গী সাথীর জন্যই কিন্তু আনা। তো চলো যাই হোক, এখন আপাতত পৌঁছাই। কারেন্ট টাইম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখন এখন বাজে হচ্ছে তোমার 3:22। ইয়েস, তো চলো 4টের সময় তো লগ্ন আছে, দেখা যাক কি হয় না হয়। তো চলো দেখতে থাকো। আর বাই the way যেটা বলার, আকাশের অবস্থা কারেন্ট পুরো মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, ব্যাপারটা মনে হয় পরপর যা যা ঘটনা ঘটছে তার জন্য এই হাসিটা মানে আর পারছি না নিজেকে থামাতে, কন্ট্রোল করতে। তো চলো, সবই তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদ এবং সব থেকে বড় বাবা মায়ের আশীর্বাদ, তার দরুনই এত কিছু জিনিস হচ্ছে। চলো দেখতে থাকো কি হচ্ছে। সো ফাইনালি চলে এসেছি, বুঝতে পারছো, এবং বসে আছি। আমি তোমাদের একটু সরঞ্জামটা দেখিয়ে দিই। আমি ফার্স্ট চলে এসেছি, আমি বড়, আমি এসেছি ফার্স্ট, বাহ দারুণ ব্যাপার। সো এই দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি, এখন বাকি সবাই আসুক, দেন শুরু হবে কাজকর্ম। আর এই হচ্ছে মা, মাকে সাক্ষী করেই কিন্তু আমাদের বিবাহ হবে। সো সবাইকে first of all good morning. হ্যাঁ, লুকস থেকে বুঝতে পারছো হরিবল লুকস, গলায় মালা, তো হ্যাঁ অবভিয়াসলি এই তো হো গিয়া जो होना था, এই যে ইসি কা হি বাত কর রহে। তো হয়ে গেছে যা হওয়ার, বুঝতেই পারছো তোমরা যে ব্লগটা দেখছো যে অবধি। তারপরে বিয়ের ওই টাইমে এত ব্যস্ততা ছিল, ব্লগিং করার মতো কোনো কিছু টাইম পাইনি। তো যাই হোক, ভালোই ভালোই কাজ হয়ে গেছে, উতরে গেছে। Right now the next day. তো আপাতত এখন ঘরে আছি এবং তোমার কি বলে আর্লি মর্নিং উঠে গেছি, but thanks to this light যে মানে এত অন্ধকারেও <laughs> আলোকিত হচ্ছে। যাই হোক, এটা বোকা বোকা কথা বলছি, তোমরা ভাবছো কি বকছে রে বাবা, অ্যাজ এ ব্লগার কী সব উল্টোপাল্টা কথা বলছে। না, যাই হোক, যেটা শেয়ার তোমাদের সাথে করি তো সেটাই করলাম। একদম দেখতে পাচ্ছ নতুন বালিশ ইয়ে ফিয়ে লেগে একদম মনে হচ্ছে একদম রাজকীয় ব্যাপার। এনিওয়েজ, তো সবাইকে অন ক্যামেরা বলছি যে যাদের যাদের হয়তো বলতে পারি, दिल से सॉरी एंड दिल से एक चीज़ हमेशा बोलना चाहूँगा आप लोगों को कि आप लोगों का प्यार ही माने हमारे लिए बहुत बड़ा चीज़ है। माने क्या से क्या हो सकता है एक प्यार, वो मैंने अपनी ज़िंदगी में देख लिया। যাই হোক, ভুলভাল হিন্দি বললাম। হ্যাঁ, এই ফুলের বুকেটা পাওয়া হচ্ছে আমার ওই বিয়ে পারপাসে। এনিওয়েজ, তো ভুলভাল হিন্দি বললাম, বাট একটা জিনিস ঠিক বললাম, সেটা হলো যে ভালোবাসা থাকলে সব কিছুই পাওয়া যায় এবং কখন যে কি হবে। এখনও অনেকেই আছেন যে হ্যাঁ ভাববে যে আজকে আমি 21st সেঞ্চুরিতে এসে এইসব কথা বলছি, যে হ্যাঁ গড বলে কিছু জিনিস হয় না, সেটা একদমই নয় কিন্তু। মানে ভগবান যে আছেন এবং কোথা থেকে কি হবে you never know what is happening. And one more thing, যে যদি কিছু খারাপ হয় তোমার লাইফে তো ভালো কিন্তু আসছে অ্যারাউন্ড the corner. কারণ খারাপ খবর কি তোমরা অবশ্যই জানো যারা আমার প্রিভিয়াস ব্লগ দেখেছো, আর যারা দেখোনি check out my previous blog, তাহলে তোমরা বুঝে যাবে। আর ভালো জিনিস এটাই যে হ্যাঁ ফাইনালি আমি সিঙ্গেল থেকে পুরোপুরি মিঙ্গেল, ম্যারিড। <laughs> তো যাই হোক, একটা আলাদাই এক্সপিরিয়েন্স। তো জানি না এখন মানে নেক্সট কবে কি ব্লগিং করব, কি হবে, কারণ প্রেশার এতটাই ছিল <clears throat> যে কোনো কিছু আপডেট দেওয়ারও সময় পাইনি, কিছুই হয়নি। তো যাই হোক, ওই জন্যই তোমাদের ফার্স্ট অফ অল বলে দিলাম মন থেকে সরি। তো যাই হোক, এই ব্লগটা আর বড় করছি না, তোমরা যেটুকু যা পেরেছি, যা আমি করেছি তোমাদেরকে দেখালাম। আর ওয়ান মোর থিং, সবাইকে একদিন কিন্তু একটা বড় ইনভিটেশন দেবো, এটা মিট আপ রাখবো ডেফিনেটলি। তো সবাই কিন্তু এসো, এইটুকুই কাম্য। এবং সবাই তোমাদের ভালোবাসাটা কিন্তু আমাকে কি করে দেবে এখনই, সেটা হচ্ছে একটা কমেন্ট করে, লাইক করে অ্যান্ড শেয়ার করে। অ্যান্ড যারা নতুন দেখছো তারা চ্যানেলে, তাদের জন্য বলি, যারা আমাকে চেনো না, আমার নাম দেবাশিস, আমার চ্যানেলের নাম Faithful Touch. তো keep in touch always on Faithful Touch. তো চলো, আর কিছু বলার নেই, বা এখানেই ভিডিওটা শেষ করছি। যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, কতটা এনজয় করেছো তোমাদের কিন্তু রেসপন্স একান্ত কাম্য। চলো, টাটা।